Good afternoon A H কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো তালের রাবড়ি মালপোয়া। বিভিন্ন ধরনের মালপোয়া আমরা খেয়ে থাকি, তালের মালপোয়া কিন্তু তার থেকেও ভিন্ন নয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তালের মালপোয়াটা যেহেতু বানাবো সেই জন্য একটা তালের পিউরি আমি স্টোর করে রেখেছিলাম, সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন, তার জন্য একটা তালের পিউরি নিয়েছি আর নেব একটা নারকেল। আর এদিকে একটা পাত্রের মধ্যে এক কাপ পরিমাণে সুজি, ওই একই কাপের তিন কাপ দুধ দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো সুজিটা ফুলে যাওয়ার জন্যে। দেখুন সুজিটা অনেকটাই ভিজে গেছে। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা, অর্থাৎ যতটা সুজি ততটাই কিন্তু ময়দা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, আর এদিকে এই চামচটার আমি দু চামচ মধু দিয়ে দিচ্ছি। মধুর পরিবর্তে আপনারা চিনিও ইউজ করতে পারেন। আর এই মিষ্টির টেস্টটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এগুলো বেশ ভালোভাবে মিক্সড করে নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখুন তালটা আমি কিন্তু তালের থেকে পিউরিটা বার করে নিয়েছি। আর একটা নারকেলের হাফ নিয়ে নেবো গ্রেট করে, এক বাটি খোয়া নিয়েছি, আর কাজু, আমন্ড এবং পেস্তা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার দশ মিনিট পরে পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরির গুঁড়ো এবং হাফ নারিকেল, গ্রেট করা নারকেল এবং হাফ খোয়া, আর তালের পিউরিটা দিয়ে দিচ্ছি। এবার এগুলো বেশ ভালোভাবে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নেব। এখন একটা কড়াইয়ের মধ্যে হাফ লিটার ফুল ক্রিম দুধ দিয়ে এক বাটি মিল্ক পাউডার মিশিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি চারটে গরম মশলা একটু ফাটিয়ে দিয়ে দেবো, আর অল্প একটু কেশর দিয়ে দিচ্ছি। বাদ বাকি খোয়াগুলো দিয়ে দিচ্ছি, আর ড্রাই ফ্রুটসগুলো কিন্তু এই সময় দিয়ে দেবো। দেখুন দুধটা অনেকটাই জাল করে নিয়েছি আর অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক হাতা করে এরকমভাবে মালপোয়া বানিয়ে নিচ্ছি। দেখুন আমি তিনটে করে দিয়ে দিয়েছি, একটা সাইড হয়ে গেছে। এবার উল্টিয়ে দিয়ে অপর সাইডটা কিন্তু হালকা করে ফ্রাই করে নেব। দেখুন রাবড়ির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর দেখেই বোঝা যাচ্ছে মালপোয়াগুলো কতটা সফট হচ্ছে। আমি আবারও এক হাতা করে এইভাবে মালপোয়া বানিয়ে নিচ্ছি। দেখুন তিনটে করে মালপোয়া আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মালপোয়াগুলো যখন হালকা করে ফ্রাই হয়ে যাচ্ছে তখন কড়া থেকে তুলে নিচ্ছি। মালপোয়াগুলো এইভাবে আমি তৈরি করে নিলাম। এদিকে রাবড়িটাও কিন্তু রেডি হয়ে গেছে। রাবড়ির মধ্যে একে একে মালপোয়াগুলো দিয়ে দেবো। এইভাবেও মালপোয়াগুলো খাওয়া যায়, আবার শুকনো যদি খেতে চাই তাহলে শুকনো খাওয়া যায়। একটা মালপোয়া আমি ভেঙে দেখালাম কতটা ভিতরে সফট হয়েছে।
আর এই শুকনো মালপোয়াগুলো যদি আপনি চান ফ্রিজে কিছুদিন রেখে দিতে হয়, তাহলে ফ্রিজেও কিন্তু একটা কন্টেনারের মধ্যে করে স্টোর করে রেখে দিতে পারেন। তাহলে তৈরি হয়ে গেছে আজকে আমার আরও একটি মিষ্টির রেসিপি, তালের রাবড়ি মালপোয়া। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আজকের মতো টাটা, হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে।